যে কোনো জিনিস যদি শিখে ইনভেস্টমেন্ট করা হয় তাইলে এটা কখনো হারাম হয় না। যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে এবং সুদকে হারাম করছে। যে বাইনারি ট্রেডিং কি আসলে গ্যাম্বলিং নাকি গ্যাম্বলিং না, বাইনারি কি আসলে ট্রেডিং নাকি ট্রেডিং না, কোন হাদিসে আছে আমারে দেখা। বিশ্বাস করে ফেলি, কিন্তু আসলে এই বিশ্বাসটা কি করা উচিত কি করা উচিত না, এইটা আমাদের মাথায় একটু আসে না। আমরা কি ভাবি, ওই লোকটা প্রফিট করতেছে, টাকা ইনকাম করতেছে, আমিও পারবো। যে I am a so called trader, আপনি কি আসলেই trader? No, you are a gambler. আমাদের দেশের ম্যাক্সিমাম যুব সমাজই আমাদের এই লোভনীয় ভিডিওগুলো দেখে ট্রেডিং করতে আসে, কিন্তু আসলে তারা জানেই না এই বাইনারি অপশন ট্রেডিংটা আসলে কি। আপনারা মাঝে মাঝে আমার প্রশ্ন করেন যে বাইনারি ট্রেডিং কি ভাই, বাইনারি ট্রেডিং কিভাবে করব। আমি বলি আপনি বাইনারি ট্রেডিং কেন করবেন, কারণ বাইনারি ট্রেডিং তো ট্রেডিং এর লিস্টেই নেই। অনেক মানুষ আছে আমাকে গালাগালি করবো, ভাই ওয়েট, আগে রিসার্চ কর, একটু গুগলে টাইপিং কর যে বাইনারি ট্রেডিংটা কি। যদি ইংলিশে না পারিস তাহলে বাংলা টাইপিং কর যে বাইনারি ট্রেডিং কি আসলে গ্যাম্বলিং নাকি গ্যাম্বলিং না, বাইনারি কি আসলে ট্রেডিং নাকি ট্রেডিং না। তোর কোশ্চেনের আনসার তুই নিজেই পাবি। বাইনারি ট্রেডিং হচ্ছে এমন একটা স্ক্যাম যে স্ক্যামের মধ্যে আমাদের হাজারো যুব সমাজ ডুবে যাচ্ছে।
ভাই, আমার হচ্ছে বাসা থেকে আমি নিছিলাম 80,000 টাকা ফরেক্সে ঢোকানোর জন্য, $600 ঢুকাইছিলাম।
আচ্ছা।
ঢুকানোর পর $1200 প্রফিট করছি, কইরা একটা ট্রেড শিওর শট মনে হয়েছিল, পরে সবটাই শিওর শটে ছিল, কিন্তু লাস্ট সেকেন্ডে 2 সেকেন্ডে আমার লস দিয়েছে। এটা বাসায় জানতে পারছে, জানতে পারে আমাকে অনেক গালাগালি করে, কালকে বের করে দিয়েছে বাসা থেকে।
এখন হ্যাঁ।
বাইনারি ট্রেডিংটা আমাদের মধ্যে এমন ভাবে ঢুকানো হয় যে এইটা হলো ট্রেডিং বিজনেস আর এইটা হলো হালাল পন্থা। এখন অনেক মানুষ আমাকে এইটার উপরে সংজ্ঞা দেয় যে কোনো জিনিস যদি শিখে ইনভেস্টমেন্ট করা হয় তাইলে এটা কখনো হারাম হয় না। আমি তাদের উদ্দেশ্যে বলতাছি, তুমি একটা রাম ছাগল। বাইনারি ট্রেডিংটা আসলে কিভাবে চলে সেইটা আগে আপনাদের বুঝতে হবে। বাইনারি ট্রেডিংটা এমন ভাবে চলে যে আপনি ইনভেস্টমেন্ট করতেছেন, আপনি এখানে বিডিং করতেছেন। বিডিংটা কি? আমরা যেমন জুয়া খেলার মধ্যে বিডিং করি যে গেলে পুরাটা যাবে, নয়তো আসলে এইটুকু টাকা আসবে। যখনই আপনি একটা টাইম লিমিটের উপরে বিডিং করতেছেন মার্কেটে এসে, যে আমি এখানে বিড করলাম, মার্কেট যদি 2 মিনিট বা 1 মিনিটের মধ্যে উপরে যায় তো আমি প্রফিট হব, নয়তো আমার পুরো টাকাটাই লস। কেন রে ভাই? আমি যদি ব্যবসা করি, ট্রেডিং করি, ইনভেস্ট করি, তো এখানে টাইম লিমিট কেন আসবে? কেন আমার ইনভেস্টকৃত টাকার উপরে প্রফিট নির্ধারণ করে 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 দিবে কেন?
কিছু কিছু পাবলিক এসে বলবে যে আমরা এখানে বাইনারি ট্রেডিং কারেন্সির উপরে ব্যবসা করি। আরে তুই একটা রাম ছাগল, তুই কিভাবে বলিস এটা তুই ব্যবসা করিস? এটা যদি ব্যবসাই হয় তাহলে আমার ইনভেস্টমেন্টের টাকাটা যখন খুশি আমি তখন ক্লোজ করতে পারবো, নয়তো আমি হোল্ডে রাখতে পারবো। আমার যতটুকু প্রফিট দরকার আমি ততটুকু প্রফিটে টার্গেট রাখতে পারবো, নয়তো আমি যতটুকু লস বেয়ার করতে পারবো সেটা আমার ইচ্ছা মতো যদি আমি করতে পারি সেটাই তাহলে ব্যবসা। আমি বাইনারি ট্রেডারদের উপরে কোনো রকম রাগ বা কিচ্ছু নাই, কিন্তু আমার রাগ এই একটা জায়গায় যখন বলে যে এই বাইনারি ট্রেডিং নাকি হালাল। আমাকে কোন নথিতে লেখা আছে যেটা এই বাইনারি ট্রেডিং হালাল? কারণ এর যে উৎপত্তি বা এর যে পলিসি সিস্টেম, এই পলিসি সিস্টেমের মধ্যে এটা হারাম হয়ে যায়। বাইনারি ট্রেডিং এর সিস্টেমটা এমন ভাবে বানানো যে ভাই তুই চাইলেও এটা হালাল ভাবে নিতে পারবি না। ইসলামের কোন হাদিসে আছে যে আমি জুয়া খেলা পারি না, কিন্তু জুয়া খেলা না পেরে জুয়া খেলা শিখে যদি আমি জুয়া খেলি তবে সেটা হালাল হবে? কোন হাদিসে আছে আমারে দেখা। তুই যদি বাইনারি ট্রেডিং এর উপরে রিসার্চ না করে থাকোস, আগে গুগলে রিসার্চ কর ভাই এটা কিভাবে চলে। আর একটা কথা হচ্ছে, এই বাইনারি ট্রেডিংটা যে আমি ট্রেডিং করতেছি, আসলে কি এটা ট্রেডিং এর মধ্যে পড়ে না ট্রেডিং এর মধ্যে পড়ে না? একটু গুগল কর, যদি ইংলিশে না পারো তবে বাংলায় লেখো যে বাইনারি ট্রেডিং যে আমি করবো, বাইনারি ট্রেডিং কি হালাল না হারাম, বা বাইনারি ট্রেডিং কি আসলে ট্রেডিং না গ্যাম্বলিং। গুগল বাবা তোমাকে সুন্দর করে এটার আনসারটা দিয়ে দিবে। কারো ব্রেন ওয়াশে গিয়ে বাইনারি ট্রেডিং করার কোনো দরকার নাই।
গরিব থেকে বড়লোক হওয়ার একটা সিস্টেম দেখেন। গরিব মিন্স কি? আপনি যদি মাসে 1 লাখ টাকা ইনকাম করেন তাহলে কিন্তু আপনি গরিব না। আপনি যদি মাসে 50,000 টাকা ইনকাম করেন তাহলে কিন্তু আপনি গরিব না।
এরা যারা আপনাকে মাইন্ড ওয়াশ করতেছে যে বাইনারি ট্রেডিং করলে হাজারো টাকা ইনকাম, ব্যাগ ভরে টাকা, ভাই এর পিছনে অনেক স্ক্যামের হিস্ট্রি আছে। আপনারা যদি এই বিষয়গুলো না জানেন, আমি একটা ভিডিও বানাইছি ইউটিউবের মধ্যে, দেখে আসেন গিয়া। এখনো পৃথিবীর মধ্যে অনেক দেশ আছে যেখানে বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্ম ওপেনই করা যায় না, ডাইরেক্টলি ওই কান্ট্রিগুলোতে ব্লক করা। কেন ব্লক করা? এটা যদি ইন্টারন্যাশনাল ট্রেডিং প্ল্যাটফর্ম হয় তো কেন এটাকে বন্ধ করে রাখছে? এইটুকু কি আপনাদের মাথায় ঢুকে না?
Binary options are restricted or banned in several countries due to concerns over investor protection and their gambling-like characteristics.
Binary trading এর পিছনে আছে এমএলএম সিস্টেম, আর আছে ধোঁকাবাজি আর স্ক্যামের বড় একটা ফাঁদ, যেটা আমি আমার ছোট্ট একটা ভিডিওতে উল্লেখ করে এসেছি।
यार बाइनरी ट्रेडिंग वालों को मैं स्कैमर से कम नहीं मानता हूँ।
क्योंकि वो ये चीजें कभी आपके सामने नहीं आने देंगे, अदरवाइज उनका बिजनेस ठप हो जाएगा। रियलिटी ये है कि वो ट्रेडिंग से पैसा नहीं कमाते, आपके कमीशन से, और वो कमीशन इतना गंदा है मैं क्या बताऊं। एज अ इन्फ्लुएंसर मैं ये चीज समझ सकता हूं, क्योंकि खुद मेरे पास में ऐसी डील आती रहती है। मेरे पास भी पर्सनली आती है कि आप अपने क्लाइंट का जितना भी डिपॉजिट कराओगे उसका 10%, 20%, 30% आपको मिल जाएगा, जैसी डील होगी। यानी $1000 डिपॉजिट करा रहा हूं तो $200 मेरे, और जितना भी आपका क्लाइंट लॉस करेगा उस लॉस का 30%, 40% मेरा। जितने बड़े लेवल का मैं इन्फ्लुएंसर हूँ उतनी बड़ी डील मिलेगी। अब आप समझो।
আপনি যদি চান আপনি বাইনারি করেন ভাই, সমস্যা নাই, কিন্তু আমার একটাই সমস্যা যে মানুষের কাছে কেন এটা হালাল বলে ট্রেডিং করানো হয়। যে আপনাদের মধ্যে যারা বাইনারি ট্রেডিং প্রমোট করতেছেন তারা এটাকে হালাল বলেন। তো হালাল কিভাবে হয়? এটা যখনই এটা সিস্টেমই হারাম ভাবে বানানো, বাইনারি ট্রেডিং এর সিস্টেমটাই এমন ভাবে করা যে এটা ডাইরেক্ট জুয়ার আন্ডারে পড়ে যায়। আমার এখানে কথা হচ্ছে আপনি যদি এন্টার করেন আমার কোনো সমস্যা না, আপনার ইনভেস্টমেন্ট আপনার টাকা। কিন্তু আমার সমস্যা একটা জায়গা, যখন আপনি ইনভেস্টমেন্ট করেন কোনো মার্কেটে তখন আপনাকে কি করে টাইমের মধ্যে বেঁধে দেয় এবং প্রফিট লিমিট করে দেয়। কেন ভাই? আমি যদি বিজনেস করি বা ট্রেড নেই বা ইনভেস্টমেন্ট করি সেটা আমার মর্জি মোতাবেক হবে। আমি যতক্ষণ ইচ্ছা মার্কেটে থাকবো, যতক্ষণ ইচ্ছা মার্কেটে থাকবো না। এখন তোমরাই যদি আমাকে সিলেক্ট করে দাও যে তুমি একটা মিনিটের মধ্যে ট্রেড নিলে প্রফিটেবল হবা, নাইলে তুমি লসে চলে যাবা, ভাই এই থিওরিটাই তো মানুষের কাছে বোঝা যায় যে এটা হারাম। আজ পর্যন্ত কোনো ইসলামিক বিদ বা ইসলামিক স্কলার বলে নাই বাইনারি ট্রেডিং হালাল, কারণ সবার মতেই এটা একটা হারাম, একটা গ্যাম্বলিং। আমরা মানুষ এতটাই লোভী, এতটাই লোভী, অনলাইনে যা দেখি তার উপরে আমরা কি করি, বিশ্বাস করে ফেলি। কিন্তু আসলে এই বিশ্বাসটা কি করা উচিত কি করা উচিত না, এইটা আমাদের মাথায় একটু আসে না। আমরা কি ভাবি, ওই লোকটা প্রফিট করতেছে, টাকা ইনকাম করতেছে, আমিও পারবো। কিন্তু উইদাউট এনি রিসার্চে আমরা ডাইরেক্ট বাইনারি ট্রেডিং শিখতেছি, বাইনারি ট্রেডিং ইনভেস্টমেন্ট করতেছি। কিন্তু এই জিনিসটা আমি ওদেরকে বুঝাইতে পারি না যে ভাই বাইনারি ট্রেডিং করেন বা না না করেন এটা আপনার বিষয়, কিন্তু বিষয়টা আপনার ধার্মিকতার মধ্যে পড়ে যায়। আপনি আগে ধর্মটাকে যাচাই বাছাই করে যেই বিজনেস বা যেই পেশাতে আপনি পুরোপুরি একটা লাইফ লিড করতে পারবেন সেই পেশাটাকে আপনি আঁকড়িয়ে ধরেন। কেন আপনি বাইনারি ট্রেডিং এর নামে জুয়া খেলে মানুষের কাছে বলতেছেন যে I am a so called trader? আপনি কি আসলেই trader? No, you are a gambler. আমার সবচেয়ে থেকে রাগ হয় এদের কিছু কিছু ভিডিওতে দেখি মাঝে মাঝে কোরআনে কিছু আয়াতকে বিকৃত করে। যেমন কিছু কিছু ভিডিওতে দেখেছি যে এরা বলে যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে এবং সুদকে হারাম করছে। আর আল্লাহ তাআলা কি বলছে যে জুয়াকে হালাল করছি? তো এইটা কেন কেন বলস না তোরা? ট্রেডিংটা করতে হলে ট্রেডিং এর মতো কর ভাই। আমি বলতেছি না কেউ ফরেক্সে আসো, কেউ ক্রিপ্টোতে আসো, আগে রিসার্চ করো। রিসার্চ করার পরে যদি মনে হয় এটা যে আমি যাব যাব, নয়তো যাব না। আমি নিজে ফরেক্স ট্রেডিং করি, কেন করি? কারণ আমি কয়েকটা জায়গায় আগে ঘাটাঘাটি করছি, Binary Trading তো চাইলেও তো করতে পারতাম, কেন করি নাই? কারণ Binary Trading হলো স্ক্যামের সর্বোচ্চ চূড়ার লেভেল। আপনার চিন্তা ভাবনার বাইরে এদের যে স্ক্যামের লেভেল কতটুকু আপনাদের মাথায় আসবে না। এরা টোটালি চলে MLM সিস্টেমের মাধ্যমে। এই যে যাদের ভিডিও দেখে আপনারা মোটিভেট হন না যে আমিও লাইফে কিছু করব, বিশ্বাস করেন এরা একটা এজেন্সি। কারণ আপনাকে ট্রেডিং শেখায় ফ্রিতে, ভাই আপনার কি একটু মাথায় ঢুকে না যে একটা মানুষ আমাকে ফ্রিতে টাইম টুম দিতেছে তার লাভ ছাড়াই? এটা কি কোনো কথা? আপনাকে ট্রেডিং এর নামে কিছু ভুগি ঝুগি শিখাবে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখাবে, তারপর হচ্ছে এসএনআর লেভেল, সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপর বলবে যে ক্যান্ডেলস্টিক সাইকোলজি শিখতে হবে। আসলে ক্যান্ডেলস্টিক সাইকোলজি কেন? ক্যান্ডেলের পুরো জিনিস যদি আপনি খেয়েও ফেলেন এই মার্কেটে আপনি লস করবেনই, কারণ এই ব্রোকার কখনো আপনার প্রফিটেবল বানাইতেই দিবে না। এই যাদেরকে দেখতেছেন প্রফিট করতেছেন, হয়তো বা তারা আপনাকে ভিআইপি গ্রুপে অ্যাড করাবে, নয়তো আপনাকে ওই যে ওদের যে অ্যাকাউন্ট লিঙ্ক আছে ওই লিঙ্কের মাধ্যমে আপনাকে ডিপোজিট করাবে। তার 50% প্রফিট তো ওদের কাছে যাবে যদি আপনি লস করেন। এইগুলা জিনিসগুলা একটু রিসার্চ করেন, জানেন বিষয়গুলো। তো আমার মতে ভাই ট্রেডিং করতে হলে এমনভাবে ট্রেডিং করেন যেন আপনার ব্যবসায় ফ্রিডম থাকে। আমরা এমন কোনো জায়গা বা এমন প্ল্যাটফর্মে ট্রেডিং করব না যেখানে ট্রেডিং এর নামে গ্যাম্বলিং চলে। আমাদের জীবনটা অনেক ছোট, তো এই ছোট্ট জীবনের মধ্যে আমরা যাই করি না কেন অবশ্যই মাথার মধ্যে চিন্তা ভাবনা থাকবে আমরা যে উপার্জন করব সেই উপার্জনের মধ্য দিয়ে যেন আমরা ভালো একটা সমাজ বা ভালো একটা দেশ গড়তে পারি। আমরা যেন গ্যাম্বলিং বা জুয়ার মধ্যে আমাদের দেশের যুব সমাজটাকে নষ্ট না করি।